পুজোর আগেই এ ধরনের ঘটনা, কি বলবেন?
সেটাই তো আমারও বিশ্বাস হয় না, মা যে আমাকে এরকমভাবে মনে করো আমরা আর কোনো দ্বন্দ্ব নাই, ক্যাচাল নাই, এই হঠাৎ করে এইরকম ঘটনা ঘটলো।
পুজোতে কতই না আনন্দ হতো, তার আগে মায়ের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন ছেলে। ঘটনাটি শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাঙ্গামাটি এলাকার। জানা যায়, রাঙ্গামাটি এলাকার বাসিন্দা বুদ্ধেশ্বরী বর্মন। সুখেই সংসার কাটছিল তাদের। হঠাৎ গতকাল এমন কি মাথায় এলো, একদম চরম সিদ্ধান্ত নিতে হলো, তা নিয়ে কৌতূহলের সৃষ্টি হয়েছে। একদম শান্তশিষ্ট গৃহবধূ, সুখের সংসার, পরিবারের ছেলে মেয়ে, বৌমা, নাতনি এবং স্বামী। সামনেই পুজো, সবাইকে পুজো সবাই পুজোকে নিয়ে নানা চিন্তা ভাবনা করছে। তার মাঝেই হঠাৎ মায়ের আত্মঘাতীর ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবারে। ছেলে বাবলু বর্মন জানায়, সামনেই পুজো, পুজোকে সামনে রেখে গতকাল আমরা শপিং করতে যাই। এদিকে বাড়িতে মা বাবা, মা নাকি বাবাকে বলে রাত্রিবেলা তিনি মুড়ি খাবেন। সেই মোতাবেক পাশের দোকানে বাবাকে মুড়ি কিনতে পাঠায়। আমরাও ফ্রি শপিং করি। বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে খাবার খেতে যাব, তখনই নজরে আসে মা ঝুলন্ত অবস্থায় ঘরে। এ দৃশ্য দেখে চিৎকার দিয়ে ওঠে পরিবারের সকলে। তাদের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষজন ছুটে আসে এবং দেখতে পারেন এই অবস্থা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। জানা যায়, মৃতের নাম বুদ্ধেশ্বরী বর্মন, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। বাড়িতে ঝগড়া বিবাদ কোনো কিছুই নেই। হঠাৎ কেন চরম সিদ্ধান্ত নিল তা নিয়েই চিন্তিত পরিবারটি। মানুষ যখন দুর্গাপূজা নিয়ে মাতামাতি করছে, সেই সময় এ ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে গতকাল থানায় নিয়ে আসে। আজ মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মাথাভাঙ্গা মর্গে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃতদেহটিকে ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমেছে।
মারা গেল।
এটা কি আমরা তো বাড়িতে ছিলাম না, তখন খাওয়া দাওয়া করছি, একসাথে খাওয়া দাওয়া করছি।
আচ্ছা,
খাওয়া দাওয়া আমরা বাজারে আসছিলাম একটু বাচ্চাদের শপিং করতে।
হুম,
তারপরে তো আমরা বাড়িতে বাচ্চারা, ছোটো বাচ্চারা স্কুল গেছে, আমরা এই যে মা বেটি আমি গেছিলাম।
আচ্ছা,
যাওয়ার পরে তো শপিং টপিং করে বাড়িতে আসছি।
মানে পুজোর শপিং করতে আসছিলেন?
হ্যাঁ, বাচ্চাদের।
আচ্ছা, হুম।
তারপর তো বাড়িতে এসে বাচ্চারা স্কুল থেকে আসলো, ও বলতেছে মা আমি ভোগ লাগছে, আমরা বলতেছি আমরা খাবো। তারপর আমার বউ ঘরে গেল রান্না করতে, রান্না করে ফাঁক দিয়ে দেখে মা দাঁড়িয়ে আছে। আমাকে হঠাৎ করে বললো, পরে তো আমি হঠাৎ করে চিৎকার করে উঠলাম, মা যে কি হয়। পরে মাকে নিয়ে মাকে নিয়ে গেছে।
বাড়িতে কি আহ, কোনো ঝগড়া বিবাদ হয়েছিল?
বাট না, কিচ্ছু ঝগড়া বিবাদ কিচ্ছু নাই।
আচ্ছা,
হ্যাঁ, মা যে মনের যে কি গোপন একটা কি, এটাও আমাদের কোনো বলেনি,
ওনার কোনো এমনি কোনো সমস্যা ছিল?
কোনো সমস্যাই ছিল না।
আচ্ছা, ওনার বয়স কত হতে পারে?
পঁয়ষট্টি বছর।
আপনার বাবা নেই?
বাবা বাবা বাড়িতে ছিল, বাবাকে পয়সা দিছিল, যাও আমার জন্য রাত্রিবেলা মুড়ি নিয়ে আসো, আমি রাত্রিবেলা মুড়ি।
বাবা আছে।
মানে
বাবাকে ওইদিকে পাঠিয়ে দিয়ে মা এদিকে গেল।
মানে আপনার বাবাও আহ, খরচ করতে যায় মুড়ি আনতে?
না, বাবা বাড়ির সামনে দোকান আছে, হাফ কিলোমিটার হবে না, অল্প একটু পাশেই বাড়ির দোকান, ওইখানে বাবা মা আর কি বাবাকে পাঠিয়ে দেয়, সেটা আমার জন্য মুড়ি টুড়ি নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক কথা সেই সময় বাড়ি ফাঁকাই ছিল।
হ্যাঁ, সেই সময় বাড়ি ফাঁকা ছিল।
আচ্ছা, কটা নাগাদ এই ঘটনাটা?
এটা আমরা তো আড়াইটে হবে।
দুপুর আড়াইটা। আচ্ছা, তারপর কি পুলিশ প্রশাসন থানায় নিয়ে আসে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার মার নাম?
বুদ্ধেশ্বরী বর্মন।
বুদ্ধেশ্বরী বর্মন।
হ্যাঁ,
আ- আপনি কি হন?
আমি ছেলে।
আ, কয় ছেলে ওনার? ছেলে। এ,
আগের থেকে কোনো অসুখ বিসুখ ছিল তার?
না না, একটু টুকি টুকি তো ওগুলো হয়, আমি এগুলো ডাক্তার টাক্তার দেখাই, ঠিক আছে।
আচ্ছা, কি মনে হয় যে তার এই যে আহ,
এটা তো আমার মনে হয় তো মানসিক মনে হয় একটা ইয়ে, কিন্তু এটা তো বাবাকেও খুলে বলেনি, আমাকেও বলেনি,
মানসিক সমস্যা ছিল?
এটা মনে হয়।
আ- আগে কি এরকম করতো? এরকম?
না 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 না, আগে এরকম করতোই না। আমরা আমাদের বিশ্বাসই হয় না মাঝে এরকম।
পুজোর আগেই এ ধরনের ঘটনা, কি বলবেন?
এটা তো আমারও বিশ্বাস হয় না মা যে আমাকে এরকম ভাবে মনে করো আমরা আসবো, আমি কোনো দ্বন্দ্ব নাই, ক্যাসাল নাই, এইভাবে হঠাৎ করে এইরকম ঘটনা করবে,
ও আচ্ছা।
এটাই আমরা ঘটনা।
কি নাম বললেন আপনার?
বাবলু বর্মন,
আহ, জায়গাটার নাম?
রাঙ্গামাটি।